আপনার কিরকম আশা বা কিরকম ভরসা আছে, কিরকম খেলা হতে পারে?
আমার আশা আছে যে মানে লড়াই পুরাই দেখাবো
আজি ভালোবাসা বাসাই গেল তোরেই কার।
দর্শককে।
মোটামুটি একটা আঞ্জাদিক কতক্ষণ লাগতে পারে?
মোটামুটি আধ ঘন্টা লাগছে প্লাস।
সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই রুচাপ গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো উনার কাড়া লড়াই হচ্ছে। তো সরাসরি কাড়া মালিক আছে, আমি জেনে নেব যে লড়াইটা গ্রামে হচ্ছে কি বাহারে হচ্ছে। তো বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক বা পাবলিক যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে রয়েছে সেই সরাসরি কাড়া মালিক, আমি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
ভালো আছি।
সে বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা বলো।
নাম এই অম্বুজ মাহাতো, গ্রাম রুচাপ, আর থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান এখন যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
ঠিকই আছে।
আচ্ছা বর্তমান ঠিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা, কাড়ার তো আপনার লড়াই এসছে, ওটা কোন জায়গায় হচ্ছে?
আছে।
তাহলে গ্রাম দিকে করছেন কি বাহার দিকে হচ্ছে?
বাইরে।
আচ্ছা বাহারে হচ্ছে।
বাইরে।
বাহারে কি পুরো আপনার কাছে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, বাহারে যে জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে ওটা কোথাকার কোন কাড়া মালিকের সঙ্গে হয়েছে ওটা একটু দর্শককে বলো।
প্রাণকৃষ্ণ সিং লায়া, ধারগ্রাম।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পেলেন যে আমাদের পুরুলিয়া জেলার এক সুনামধন্য তথা এক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন মালিক ছিল এক সময়, যিনি প্রাণকৃষ্ণ বাবু রয়েছে। তো তার আসরেই আপনার কাড়াটা ওইখানে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইখানে তো আপনার জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে, ওটা কোন নম্বরের সঙ্গে হয়েছে?
2 নম্বরে।
আচ্ছা 2 নম্বরের সঙ্গে।
2 নম্বর।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকা প্রাইস আছে। আচ্ছা, এমনি কোনো সান্ত্বনা ইহা আছে নাকি, অফার টফার দিয়েছে না?
না, ওগুলা কিছু বলা নাই আর কি।
আচ্ছা, এমনি কোনো প্রাইস আছে তবে 25,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইখানে লড়াইয়ের দিনটা কবে বটে?
দিন দেয়া 12 পৌষ।
আচ্ছা 12ই পৌষ। আচ্ছা 12ই পৌষ যে প্রাণকৃষ্ণ বাবুর যে মেলাটা আছে সেই মেলায় আপনার কাটা 2 নম্বর জোড়া হয়েছে, যেটা পুরো জোড়া কনফার্ম হয়ে ডিক্লেয়ার হয়ে গেছে কি?
হ্যাঁ, ডিক্লেয়ার হয়ে গেছে।
খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পারলেন ইনার কাড়াটা বরাবাজার থানার অন্তর্গত ধার গ্রামে যে প্রাণকৃষ্ণ বাবুর আসর রয়েছে সেখানে ইনার জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো বর্তমান যে আপনার এই কাড়াটা আছে ঘরে, তো কতদিন ধরে আছে?
মোটামুটি এই 2 সাল মতন হলে।
আচ্ছা, 2 সাল, 2 সালের মধ্যে কাড়াটা মোটামুটি কতবার এমনি আছে লাগাইছো?
2 সাল, 5-6 বার লাগা আছে।
আচ্ছা, 5-6। মোটামুটি কাড়াটার রেজাল্ট কি আছে?
রেজাল্ট ওই এক জায়গায় হার মানা আছে, নাহলে হার নেই।
আচ্ছা, এক জায়গায় হার মানা আছে।
হ্যাঁ।
সে মোটামুটি এখানে প্রায় 40 মিনিট প্লাস লড়াই দেখে তার বাদে বসলো।
হ্যাঁ, তাও এমনি এমনি রোগ দিয়ে পালা না, নিচে পুরো হয়ে গেল সেখানে, মানে আমরা আর মানে হার মানে হার স্বীকার করে দিল।
আচ্ছা, ওটা 10। আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পেলেন যেখানে ইনার কাড়াটা পরাজয় হয়েছিল, যেটা বর্তমান আমাদের দামোদর মাহাতোর আসরে 1 নম্বর কাড়াটা জোড়া কনফার্ম হয়েছে, যেটা বর্তমান কাড়াটা হচ্ছে পানিয়াদাই ব্রিঞ্চে মাহাতোর আসরে, ওই কাড়াটার সঙ্গে বসছিল।
হুম হুম।
ওইটার সঙ্গে প্রায় 40 মিনিট প্লাস লড়াই হয়েছিল। ওনার গ্রামেই বসলো, মাটিয়ালার থেকে কাড়াটা বসলো, ওইখানে লড়াইটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে।
ওইখানে মানে ওটা ধরতে গেলে পরাজয় এখন, আর কোনো জায়গায় ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, পরাজয়। না, আর আর হারুন নেই।
5-6 5 মানে 6 5-6 বারের মধ্যে মানে একবারই পরাজয়।
হুম, পরাজয়, হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি কাড়াটার এখন লাস্ট লড়াই কোথায় হয়েছে?
লাস্ট লড়াই এই বছর গায়ে গ্রামে করা হলো।
আচ্ছা, গ্রামে করা হলো। ওটা কতদিনে ছিল মেলাটা?
হ্যাঁ, কার্তিকের 8-এ।
আচ্ছা, কার্তিকের 8 দিনে বসছিল।
হুম।
আচ্ছা, ওইখানে তাহলে আপনার গ্রামে লাস্ট লড়াই হয়েছিল। ওইখানে কোথাকার কোন কাড়া মালিকের সঙ্গে লাগা হয়েছিল?
হ্যাঁ, লাস্ট লড়াই। আমার কাড়া মানে আমি তো বলেছিলি মানে লেভেল ফেভেল কিছু দেখা না, যে কেউ বুড়া হোক ঠেড়া হোক মানে ইয়া করো, আধার দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চারজন দিয়েছিল আধার, চারজনের তিনজন ঘুরান নিল, একজন নিতাই মতো গিরিঘাটি
হুম। আচ্ছা আচ্ছা, নিতাই মদক বরাবাজার থানা।
বরাবাজার থানা, ও মানে ইয়া করলো আর কি।
আচ্ছা, ও কনফার্ম করেছিল।
হ্যাঁ, কনফার্ম করেছিল।
আচ্ছা, মোটামুটি ওইখানে নিতাই তাহলে ওইখানে লাস্ট লড়াই গ্রামেই হয়েছিল উহার সঙ্গেই।
হ্যাঁ, হুম, আমার সঙ্গে।
আচ্ছা, তাহলে এখন পুরোনাই আপনার এই গ্রামের লড়াইয়ের বাদে বাহারে যাচ্ছে, সেটা যাচ্ছে ওই বরাবাজার থানাকেই, সেটা হাই ভোল্টেজ কাড়া মালিকের আসর কি?
হ্যাঁ, বাহারে যাচ্ছে। বরাবাজার থানা। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো একটা কথা আমি জানতে চাইছি, এখানে তো আপনার পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে, তো মোটামুটি এখানে আসরের আপনার নিয়ম কানুন কি কি বলেছে ওইখানের কমিটি?
নিয়ম কানুন মানে আমাকে ডাকায়নি আর কি।
আচ্ছা, ডাকা নেই, তার মধ্যে তো ইউটিউবে এখন বলেছে তো নিয়ম কানুন গুলো একটু দর্শককে বললে ভালো হতো।
হ্যাঁ, তা ইউটিউবে বলেছে যে মানে তোমার কোনো কমিটির লোক ভলেন্টিয়ারে ভিড় নেই, কারার সঙ্গে তোমার মামা পিসিয়া বোনই করে ভিড় করবে আর নাই, যেটা মানে সুবোধ মাহাতো বলেছে যে কোনো ভিড় নেই, বেড়ার ধারে ধারে ভলেন্টিয়ারিরা সব।
হুম। আচ্ছা, সিং সিং ধোয়া ধুই তো গেটের নিয়ে কিছু বলেছে নাকি?
না, সব কিছু বলে নাই।
আচ্ছা, মাথা দেওয়া দিন নিয়ে অনেক জায়গায় ঝামেলা হয়, দেখবে ফরকে বাহারে লাগে যায় বা লাগে লাগে বাইরে যায়, সেক্ষেত্রে কমিটির কাড়া পরাজয় অনেক জায়গায় ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কি বলেছে ওইখানের কমিটি?
কমেডি যেটা মানে ইউটিউবে দেখা যাচ্ছে, আমরা তো মানে যাই মানে ইউটিউব মাধ্যমে দেখা হচ্ছে, বলছে আমার যেখানে লাগুক ওটা কোনো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, যেখানে লাগুক কোনো ইয়া নাই ওখানে প্রায়।
হ্যাঁ, ওটা প্রায় প্রায় দেওয়া হবে।
আচ্ছা, প্রাইজ দিব বলেছে, ওটা ফুল প্রাইজ, ফুল প্রাইজ তো কি হাফ প্রাইজ দিব বলেছে?
হুম, ফুলেই বলেছে।
আচ্ছা, তাহলে মানে আসর বা আসরের বাইরে লাগালেও ওখানে ফুল প্রাইজ দিয়ে যাবে।
হ্যাঁ, পালা যায় বা লাগতেও পারে।
আচ্ছা, তাহলে কমিটির কাড়া পরাজয় করলে এখানে ফুল প্রাইজ দিব বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন ওইখানের কমিটির যে বক্তব্য ছিল।
হুম।
তো মোটামুটি আপনি একটা কথা আমি জানতে চাইছি, মোটামুটি এখন সে আপনার নিজের কাড়া, আপনি নিজে প্রস্তুতি করছেন, তো মোটামুটি আপনার কিরকম আশা বা কিরকম ভরসা আছে, কিরকম খেলা হতে পারে?
হ্যাঁ, আমার আশা আছে যে মানে লড়াই পুরাই দেখাবো দর্শককে।
মোটামুটি একটা আঞ্জাদিক কতক্ষণ লাগতে পারে?
মোটামুটি আধ ঘন্টা লাগছে প্লাস ও যখন জবার লাগাইছিস তবারই মানে কম লাগে, মানে পালা ইয়া নাই।
হ্যাঁ, আপনার কাড়া তো জানে অনেকেই দর্শক বা পাবলিক আপনার কাড়া জানেন যে আপনার কাড়া কোনো জায়গায় নিরাশ করে নাই, যেখানে যাইছে একদম হাই ভোল্টেজ লড়াই দেখায়, দর্শককে উৎসাহিত করেছে।
হুম, নিরাশ করে না। হ্যাঁ, অবশ্যই করে
মোটামুটি এখানে আপনারও ভরসা আছে যে মোটামুটি আধা ঘন্টা লড়াই হতে পারে।
একদম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলো,
দর্শকের যাই হোক মানুষ সবাই মেলা দেখতে যাবে, আর কি বলবো, এটাই যে প্রাণ সিং মানে আমাকে জোর দিয়েছে, এটাই খুব ভাবা বলছি আর কি।
মেলা দেখতে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখানে দর্শক এখন বলতে চাইছেন যে ওইখানে যাবেন এবং দর্শক লড়াই দেখবেন, মোটামুটি দর্শক মেলাটাকে গিয়ে সাফল্য মণ্ডিত করবেন।
সবাই হুম,
তাহলে আপনার কাছে এখানে গ্যারান্টি পৌঁছাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি পৌঁছাচ্ছে।
কাড়া মালিকটার কি নাম আছে?
ও ওখানের
হ্যাঁ, যে ধারগ্রামের আপনার প্রাণ কৃষ্ণ বাবুর আসলে আপনার জোড়াটা কনফার্ম হয়েছে, তো কাড়া মালিকটার নাম কি বটে এখানে?
ওটা ওভার মাজা।
আচ্ছা, অগর মাতো।
হুম,
তো ওটা ওইখানে কমিটির মানে গ্রামেরই কাড়া বটে কি বড় কাড়া বটে?
বড় কাড়া বলছে আর কি, মানে হ্যাঁ, লটপদার।
আচ্ছা, বড় কাড়া। আচ্ছা, লটপদা, তাহলে ওনার গ্রামের নাই, অগল বগল গাঁয়ের বটে ওটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, অগল।
আচ্ছা আচ্ছা, তাহলে বড় কাড়াই থাকছে ওটা, ওনার সঙ্গে আপনার কাড়াটা জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, ওর সঙ্গে আমরা তো বলেছিলি 2-এ 3-এ দুইটাই আদার দিয়েছিলি।
আচ্ছা আচ্ছা
পানু কাকাকে বলি জনটাই দিবে।
আচ্ছা, তো দুই আপনাকে জোড়া কনফার্ম করে নিয়েছে।
হ্যাঁ, 2 কম।
তাহলে এখন তো আপনাকে ওইখানে জোড়াটা কনফার্ম করে নিয়েছে এখন, তো মোটামুটি এখানে কমিটিকে এখন কি বলতে চান এখন আপনি?
কমিটিকে খুব ভালোই বলছি আর কি। যাই হোক মানে আমরা অত বড় আসরের নাম পাইছি, এইটাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমান কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক লাগনি কাড়া হিসাবে হোক আর যে বেলায়।
আচ্ছা, আপনার হ্যাঁ, আচ্ছা দর্শক, তাহলে আপনার এখানে 2 নম্বর জোড়া হয়ে যাচ্ছে কনফার্ম।
হুম হুম।
তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে বরাবাজার থানার অন্তর্গত ধারগ্রাম প্রাণকৃষ্ণ বাবুর যে আসর রয়েছে 12ই পৌষ, সেই আসনে ইনার কাড়া 2 নম্বর জোড়া হয়েছে। তো আপনারা ওইখানে সকলেই যাবেন লড়াই দেখতে, ইনার কাড়া পৌঁছাচ্ছে। তো বর্তমান ওইখানে নিয়ে যাওয়ার জন্য কিরকম প্রস্তুতি করছে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। আর দর্শক বা পাবলিক যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য।
শোল মাছের মতন হাসেছিলি, মেহা বুড়ির মতন চুপসে গেলি। ও ধনিল শোল মাছের মতন তখন হাসেছিলি, মেহা বুড়ির মতন এ চুপসে গেলি। এ ধনিল আজ তোর এই কথা ভাবি আমি সারাক্ষণ, আজ তোর এই কথা ভাবি আমি সারাক্ষণ। আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। কেনে দেখাচ্ছিলিস কেনে তুই সপন, আজি দেখাচ্ছিলিস কেনে তুই সপন। আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ।